P S L দু হাজার পঁচিশে বাংলাদেশের তিনজন ক্রিকেটার সুযোগ পেয়েছে। নাহিদ রানা নাহিদ রানা পেয়েছে পেশাওয়ার জালমিতে, করাচি কিংসে সুযোগ পেয়েছে লিটন কুমার দাস এবং লাহোর কালান্দারে রিশাদ হোসেন। তো নাহিদ রানা, লিটন কুমার দাস এবং রিশাদ হোসেন এই তিনজন ক্রিকেটার পিএসএল দু হাজার পঁচিশে খেলবে যদি বিসিবি এনওসি দেয়। বিসিবি যদি মনে করে হ্যাঁ লিটন কুমার দাস, নাহিদ রানা এবং রিশাদ হোসেন এই তিনজনকে বাদ দিয়ে আমাদের বাংলাদেশ ক্রিকেট দল চলবে, জাতীয় দল চলবে, তাহলে অবশ্যই আমি মনে করি এনওসি দেওয়া উচিত। এবার দেবে কিনা সময় বলবে। তবে হ্যাঁ, আইপিএল এ বাংলাদেশের কোনো ক্রিকেটার সুযোগ পায়নি, তারপরে বাংলাদেশের জনগণের মনে একটু কষ্ট ছিল, এখনো আছে, কিন্তু পাকিস্তানে যখন সুযোগ পাচ্ছে সেখানে আনন্দ বেড়ে যাচ্ছে। অনেকে কমেন্ট করছে, অনেকে মেসেজ করছে, দাদা আইপিএল এর এবার কিন্তু জনপ্রিয়তা কমে যাবে, কারণ বাংলাদেশি কোনো ক্রিকেটার আইপিএল এ নেই এবং পাকিস্তানে বাংলাদেশি ক্রিকেটার খেলবে। অবশ্যই দেখেন আইপিএল এর জনপ্রিয়তা কোথায় কমবে, বাংলাদেশে কিছুটা হলেও কমতে পারে, কারণ বাংলাদেশের প্রত্যেক জনগণ ক্রিকেট প্রেমী মানুষ কিন্তু আইপিএল এবার ফলো করবে না, কারণ বাংলাদেশের কোনো ক্রিকেটার একজন বা দুজন দুটো দলে থাকতো, তাহলে যেই ম্যাচে বাংলাদেশি ক্রিকেটার খেলতো সেই ম্যাচগুলো বাংলাদেশের জনগণ মনে প্রাণে আনন্দের সাথে দেখতো। সেটা কিন্তু এবার আইপিএল এর সঙ্গে হবে না। প্রত্যেক আইপিএল এ বাংলাদেশের যেই ক্রিকেটার যেই দলে থাকে বাংলাদেশের জনগণ সেই দলকে সাপোর্ট করে। আমরা দেখেছি বাংলাদেশের জনগণ কে কে আর কে সাপোর্ট করেছে, আমরা দেখেছি হায়দ্রাবাদকে সাপোর্ট করেছে, আমরা দেখেছি দিল্লিকে সাপোর্ট করেছে, আমরা দেখেছি গতবার চেন্নাই সুপার কিংসকে সাপোর্ট করেছে। করবে না কেন? কারণ তাদের দলের একজন ক্রিকেটার সেই দলের প্রতিনিধিত্ব করছে, নিজের দেশের নাম নিয়ে গেছে, কিন্তু আইপিএল সেটা হবে না। তো বিষয় হলো আইপিএল এবং পিএসএল এর সময় প্রায় একই সময়। আইপিএল শুরু হওয়ার কুড়ি দিন পর পিএসএল শুরু হবে। আইপিএল শুরু হবে চোদ্দ মার্চ এবং পিএসএল শুরু হবে আট এপ্রিল। আইপিএল এর ফাইনাল হবে পঁচিশ মে, কিন্তু পিএসএল এর ফাইনাল তার আগে হয়ে যাবে, কারণ পিএসএল এ ম্যাচ কম, দেরিতে শুরু হলো, পিএসএল এর ফাইনাল হবে উনিশ মে। তো বিষয় হলো যে পাকিস্তানের যে তিনটে দলে তিনটে প্লেয়ার সুযোগ পেয়েছে, তাছাড়াও সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, এই যে কয়েকটা বড় বড় নাম, এরা কিন্তু সুযোগ পায়নি। এদের নির্দিষ্ট কোনো কারণ থাকতে পারে। আমি মনে করি সাকিব আল হাসান হয়তো তার বোলিং অ্যাকশনে যে ফেল করেছে, নিষিদ্ধ হয়ে গেছে, ব্যান হয়ে গেছে, সেই জন্য শুধুমাত্র একজন ব্যাটসম্যানের জায়গায় আমার মনে হয় সাকিব আল হাসানকে নেওয়ার কোনো দরকার মনে করেনি, কারণ একজন অলরাউন্ডার সাকিবকে সবার দরকার। সাকিব আল হাসান সেই জন্য থাকছে না। মুস্তাফিজুর রহমান কেন নেই এটা নিয়ে বড় প্রশ্ন আসতেই পারে। পাকিস্তানে আমরা দেখেছি সেখানে ফাস্ট বোলাররা ভালো বল করে, যেই বলার যত ফাস্ট বোলিং করতে পারবে সেই বলার তত সাকসেস। হয়তোবা নাহিদ রানার বল যেহেতু দ্রুত গতিতে হয়, ফাস্টেস্ট বল করে, একশো পঞ্চাশ কিলোমিটারের বেশি স্পিড পাকিস্তানের স্টেডিয়ামে হয়ে যায়, পাকিস্তানের পিচে হয়ে যায়, সেই জন্য নাহিদ রানার যে অ্যাডভান্টেজ সেটা হয়তো নিতে চায় বাবর আজমের দল পেশাওয়ার জালমি। আর লিটন কুমার দাস, লিটন কুমার দাস জাতীয় দলের হয়ে ফ্লপ, কিন্তু বিপিএল এ গত দুই ইনিংস, বিশেষ করে গতকালের যে ইনিংস একশো পঁচিশ রান, সেটা হয়তো সবার নজরে আছে। তারপরে হয়তো নজর গেছে লিটন কুমার দাসের উপর এবং করাচি কিংস লিটন কুমার দাসকে নিয়েছে। তার সঙ্গে যদি বলি রিশাদ হোসেন একজন ভালো অলরাউন্ডার বলা যায়, হয়তো তার নাম হয়নি বিশ্ব ক্রিকেটে অলরাউন্ডার হিসেবে, কিন্তু রিশাদ হোসেন যে ভবিষ্যতে বড় একজন ক্রিকেটার হতে পারবে সব গুণ তার মধ্যে আছে। অবশ্যই সময়ের অপেক্ষা। আপনাদের মতামত জানাবেন। অনেকেই বলছে যে আইপিএল এর এখন জনপ্রিয়তা কমে গেছে বা কমে যাবে, আমি মনে করি বাংলাদেশে কিছুটা হলেও কমবে। যাই হোক বন্ধুগণ, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন যে বাংলাদেশের জনগণ এখন বর্তমানে কি পিএসএল দেখবে না আইপিএল দেখবে? যদি আইপিএল এ কোনো বাংলাদেশি ক্রিকেটার খেলে তাহলে কিন্তু জনগণ আইপিএল দেখবে, আর যদি বাংলাদেশি ক্রিকেটাররা পিএসএল খেলে, আইপিএল এ কেউ না খেলে, একই সময় খেলা, অবশ্যই তারা চাইবে পিএসএল দেখতে। ব্যাস এতটুকুই। অনেক অনেক কংগ্রাচুলেশন লিটন কুমার দাস, নাহিদ রানা এবং রিশাদ হোসেনকে, তারা পিএসএল এ দল পেল এবং বিসিবি যেন তাদেরকে এনওসি দেয়। সবকিছুর সমস্যা কিন্তু এনওসি। এনওসি যদি পায় তাহলেই তারা পিএসএল খেলবে, না হলে হয়তো শুধু দেখবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।